আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় বন্ধুরা ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার দেলোয়ার হোসেন আপনাদের সামনে চলে আসছি আজকে একটু বড় ভিডিও নিয়ে। এইটার কাজ হচ্ছে আমার যে খামার আছে, এই খামারের আমি প্রতিদিনের ভিডিও আপলোড করে থাকি। তবে কী কাজ করি সম্পূর্ণ কাজের ভিডিও আপলোড করতে পারি না সময়ের অভাবে। তো আজকে এই ভিডিওটা দিলাম। আজকে সকালে উঠে আমি সব কিছু খেয়াল করি সব ঠিক আছে কিনা। হ্যাঁ, সব ঠিক আছে। তো আমি এই যে নিচে যেটা দেওয়া আছে, আঞ্চলিক ভাষায় যেটা ধানের তুষ বলি বা লিটার বলি, ওইটা পাখি হাঁটার কারণে এটা চেপে গেছে, মানে চাইপা রয়েছে। এই জিনিসটাকে আমি আবার পায়ে নাড়া দিয়ে আমি আবার এটাকে কি মানে উলট পালট করে দিব, তখন এটা আবার ঝুরঝুর হয়ে যাবে। হ্যাঁ, আর দ্বিতীয় উপকার হবে, সারা রাত পাখি থাকার কারণে এখানে যে পাখির মলমূত্র আছে এখানে পড়ে গেছে, ওইটার উপরে যদি আবার পাখি বসে তাহলে পাখির ঠান্ডা লাগতে পারে। এর জন্য আমার এই কাজটা হিসাবে প্রতিদিনই করা উচিত। প্রতিদিন না পারলে একদিন পর পর এই কাজটা করা উচিত, অবশ্যই করতে হবে, না হয় এখানে পাখির সমস্যা হতে পারে। হ্যাঁ, বিভিন্ন জীবাণু আছে বা এখানে নাকি ওই যে ভিজা ভাব থাকে, এটা থেকে পাখির ঠান্ডা লাগতে পারে। কারণ এই কোয়েল পাখির সবচেয়ে বড় শত্রু হচ্ছে ঠান্ডা। এই ঠান্ডা থেকে আপনি এটাকে বাঁচায় রাখতেই হবে, ঠিক আছে? এই জন্য আমি আজকে যে দেখেন এই কাজটা করে করে দিচ্ছি নিজে। আবার যখন এই এক সপ্তাহ হবে বা পাঁচ দিন হবে তখন আবার এটা আমি চালনা দিয়ে চেলে দিব যে উপরে যে পালক আছে বা এটার মলমূত্র আছে এগুলো যাতে ওই তুষ থেকে আমি সরায় ফেলতে পারি। এক কথায় আমার মূল টার্গেট হচ্ছে এখানে এই তুষগুলাই জর্জরা রাখতে হবে, শুকনো রাখতে হবে, ঠিক আছে? এটাই হচ্ছে আমার মূল তথ্য আর কি। তো জর্জরা রাখতে গেলে আপনি কী কী পদক্ষেপ নিতে পারেন এটা আপনার ব্রেন থেকে অটোমেটিকই আসবে, আপনি সেইভাবে কি তথ্যটা নিতে হবে। আর রুম যাতে কোনোভাবে কি স্যাঁতসেঁতে না হয়, ভিজা ভিজা না হয়, আমরা রুমটি থাকতে হবে শুষ্ক, ঠিক আছে? তাহলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে। আর এর মধ্যে অনেক মেডিসিন আছে আমরা খাওয়াই ঠান্ডার জন্য, হ্যাঁ, বা ঠান্ডার জন্য খাওয়াই বা ভিটামিন জাতীয় ওইগুলাই। আমার যখন ডিম আসবে তখন আমি অন্য অন্য পদক্ষেপ নিব, আপনাদেরকে ধাপে ধাপে সবগুলোই দেখাবো। আপনারা আমার পাশে থাকবেন। আস্তে আস্তে কোয়েল পাখির জন্য যেই সব তথ্যগুলো আছে আমার কাছ থেকে পরিপূর্ণ পেয়ে যাবেন। এর মধ্যে আমার একটা ইয়া থাকবে কি, আমার এই তথ্যের কারণে যদি আপনি নতুন করে উদ্যোগ নেন বা কাজ করতে চান তাহলে করতে পারেন, ঠিক আছে? কারণ অল্প পরিসরে এই কাজটা একটি লাভজনক খামারে পরিণত হয়েছে এবং বাণিজ্যিকভাবে এটা কি ব্যাপকভাবে কি পরিচিতি লাভ পেয়েছে। তো আমরা আশা করব যারা যারা আমরা আছি মোটামুটি অল্প পরিসরে যদি করতে চাই তাহলে করতে পারেন, খুব ভালো। আর আমি যেহেতু ভিডিও আপলোড করতেছি, যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করতে পারবেন, আমি চেষ্টা করব আপনাকে উত্তরগুলো দিতে যাতে আপনার জন্য সহজ হয়। আর কিভাবে করতে পারেন আমি যতটুকু পারি আপনাকে পরামর্শ দিব। আমিও কিন্তু নতুন, তো আমি এবার যদি সফলতা অর্জন করতে পারি তো আমি সামনে আমি বড় আকারে ধরবো, কারণ আমার কাছে খুব ভালো লাগছে। আসলে এটা একটা নেশার মতো কাজ করে, পাখির সাথে ভালোবাসা, হ্যাঁ, এর সাথে আপনার দেখা হবে। আপনি এই যে ভিতরে আমি গেছি, এটা শান্ত হয়ে গেছে সবগুলাই, এভাবে আর কি হয়। তো আমি শব্দগুলো কি আমি বন্ধ করতেছি না, কারণ আপনারা শুনেন পাখির ডাকটা আসলে আমার কাছে খুব ভালো লাগে, সেই হিসাবে আমি কি কাজগুলো করতেছি। দেখেন আমি পরিষ্কার করে দিয়ে আবার এই তুষগুলা কি উলট পালট করে দিয়ে আমি আবার নতুনভাবে কি এখানে এদেরকে খাবার দিব, পানি দিব, যাতে কোনো সমস্যা না হয়। আমি এভাবে সকালে, দুপুরে এবং রাতে তিনবার আমি খেয়াল রাখি। আবার রাতের বার আমি ঘুম থেকে উঠেও কি মাঝে মধ্যে এসে দেখে যাই যে আমার পাখিগুলো কেমন আছে, সুস্থ আছে কিনা। ঠিক আছে, এটা আসলে ভালো লাগা থেকে এটা করা, মূলত কাজটা করা। আর আমার একটা অন্যরকম একটা ইয়ে আছে, আমি যেটা দেখি আমার সামনে আসে আমি চেষ্টা করি এবং সবসময় চেষ্টা করে যাই।
এই কাজগুলো করার জন্য আমি সর্বোচ্চ।
ঠিক আছে, তো আমি আমার ভালো লাগা থেকে আমি কাজগুলো করতেছি। তো আমার অন্য অন্য সাইড আছে, আমার ইঞ্জিনিয়ারিং সাইড আছে, ওই সাইডের পাশাপাশি আমি অবসর সময় কাটানোর জন্য আমি কাজটা করতেছি। ঠিক আছে, হোক না, আপনি পরিশ্রম করে যদি ভালো কিছু করতে পারেন, সামনে আগাইতে পারেন, তাহলে মন্দ কি? আমি সেই ভালো লাগা থেকে আমি কাজটা করতেছি। তো শেখার জন্য মূলত আমি ছোট্ট একটা প্রজেক্ট নিছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, তো লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন যারা নতুন উদ্যোক্তা আছে বা নতুনদের কাছে যাতে পৌঁছে যায়। তো আমি প্রতিনিয়ত আমি এইরকম ভিডিও আপলোড করে থাকবো, আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যাতে এই প্রজেক্টটা আমি ভালো কিছু করতে পারি, তাহলে আমি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো, আশা করতেছি এটাই। তো আমি <clears throat> প্রতিদিনই আপনাদের সাথে এই ভিডিওগুলো আপলোড করব। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ভালো থাকুন।